হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আমার আবারও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এটা হলো আমার বাবার বাড়িতে চতুর্থ দিনের ভিডিও। তো সন্ধেবেলা থেকে মানে বিকেলবেলা থেকে আর কি ভাত খাওয়ার পর থেকেই শুরু হয়ে গেছিলো চাল বাটা, মানে কি চাল ভেজানো ছিল। তো বাবার বাড়িতে থাকলে মানে আমি যখনই বাবার বাড়িতে যাই তখনই পিঠে আর তোমার মাংস তো হয়। তো তোমরা জানো আমি 25শে ডিসেম্বরের আগের দিন এসেছিলাম। তো 25শে ডিসেম্বরের দিন মাংস হয়ে গেছে, পরের দিন বৃহস্পতিবার ছিল, পরের দিন শুক্রবার তোমরা যেটা মাছ ধরার ভিডিও পেয়েছো মানে দেখেছো। তো মাছ ধরার পরের দিনকার ছিল পিঠে বানানো। তো যেহেতু পিঠে হবে আর শীতকাল মানেই পিঠে খাওয়া, তোমরা তো জানোই। আর চলে এসেছি আমি এখন তোমাদেরকে চাল বাটা দেখাতে। আর এটা হলো আমার দিদির বৌমা, মানে আমার দিদির একটাই ছেলে একটাই বৌমা। তো ওদের বাড়ি থেকে মিক্সার মেশিনটা নিয়ে এসেছিলো, কারণ কি আমার বাবাদের মেশিনটা খারাপ হয়ে গেছিলো। আর বৌদি চাল ভিজিয়ে রেখেছিলো সকাল থেকেই। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই আর কি শুরু হয়ে গেছে চাল বাটা। তো আমি আগেই বললাম এটা আমার দিদির বৌমা, এই যে ও চাল বাটায় ওস্তাদ আর কি, ওই ভালো পারে বাটতে, ওদের বাড়িতে ওই চাল বাটে। কারণ কি আমার দিদির ছেলে তো সবসময় বাড়িতে থাকে না, ও মানে দিদির বৌমাকে দেখিয়ে দিয়েছে। আর ওই সবসময় ওদের বাড়িতে কোনো কিছু অনুষ্ঠান হলে, কোনো বাটাবাটি হলে সবই ও করে, দিদি এসব পারে না। আর আমিও কোনো দিনও মিক্সার মেশিনে আমি কখনো বাটিনি, আমি তো পারবোই না। তো চাল বাটাটা তোমরা দেখে নিলে, চালটাকে জলে ভিজানো ছিল, তারপরে বাটা হচ্ছিলো। পুর পিঠে হবে, তোমরা জানো পুর ভরা পিঠে যাকে বলে। তো অনেকে ওই পিঠেটাকে অনেক রকমভাবেই বলে। আর এখানে নারকেল কোড়া হচ্ছে, দিদি বসে গেছে নারকেল কুড়তে। আর দেখেছো কত নারকেল এখনও কোড়া বাকি, মানে ওগুলো ফাটানো হবে, কোড়া হবে। আর আমি আর আমার দিদি নারকেল করবো, বৌদি বাইরের কাজগুলো করছে, বৌদি নারকেল কুড়বে না। তো চলো দিদি এখন নারকেল কুড়ছে আর আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, তারপরে আমি বসে যাব নারকেল কুড়তে, কারণ এতগুলো নারকেল দিদির পক্ষে একা করা সম্ভব নয়। তো তারপরে নারকেলগুলো কুড়ে নিয়ে এখন চলে এসেছি। এই যে দেখো উনুনে সন্ধে হয়ে গেছে, এখন পুরটা তৈরি হচ্ছে। দিদি বসে গেছে পুর তৈরি করতে, বৌদি অন্যান্য কাজগুলো করছে। তো তাই জন্য দিদি পুরটা বানিয়ে নিচ্ছে। এই যে উনুন জ্বালিয়ে দিয়েছে আর কড়া বসিয়ে একদম পুর রেডি করা হচ্ছে। তো পুরটা বানিয়ে নিয়েই তারপরে ওই যে যেটা চালটা বাটা হয়েছিল ওটাকেও কড়ার মধ্যে একটু পাক করে নিতে হবে, কারণ কি ওটা তো একটু জল দিয়ে পাতলা পাতলা করে বাটা হয়েছিল, একদম মিহি করে বাটা হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ এই যে একদম বড় গামলির এক গামলি হয়েছে। তো যেহেতু আমরা অনেকজন, মানে আমি, আমার ছেলে, আমার মেয়ে, তারপরে দিদিদের সবাই, আমার বাবাদের সবাই, তো অনেকজন, অনেকটাই পিঠে বানাতে হবে। তো তাই জন্য এই যে তোমরা দেখতে পাচ্ছ এটাকে বাটা হয়েছিল, এটাকে নুন দিয়ে মাখানো হবে। নুন দিয়ে মাখিয়ে তারপরে কড়ার মধ্যে দিয়ে এটাকে একটু গরম করে নেওয়া হবে আর কি, মানে একটু শক্ত শক্ত টাইপের হয়ে যাবে, জলটা টেনে যাবে। তারপরে ওটাকে নামিয়ে নিয়ে একটু ভালো করে থেসে তারপরে পিঠে বানানোর যেরম হয় সেরম হবে আর কি। তো দিদি এখন ওটাকে নুন দিয়ে দেখো ওই যে মাখাচ্ছে, একটু নুন না দিলে হবে না, পিঠের মধ্যে নুনটা না দিলে মানে স্বাদটা ঠিকঠাক হয় না। এই যে দেখো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে দিদি। তো আমি বারবার বলছিলাম, দিদি যখন মাখাচ্ছিল আমরা ওইটা নিয়ে হাসাহাসি করছিলাম আর বলছিলাম যে বেশ দেখতে ভালো লাগছে, সাদা সাদা মনে হচ্ছে মিষ্টি দোকানের ছানা, মানে ছানা হয় না যেরকম বেশ হাত দিয়ে চটকে চটকে ছানাগুলো মিষ্টি তৈরি করে, মিষ্টির শেপ দেয়, তো সেরকমই মনে হচ্ছিলো দিদি এমনভাবে চটকাচ্ছিলো নুন দিয়ে, মনে হচ্ছিলো অনেক ছানা, আমরা বেশ ছানা খাবো, মিষ্টি দোকানের ছানার মতো লাগছিলো, মানে সাদা সাদা তো। আর যখন আমি ফোনে ভিডিও করছিলাম না, ফোনে আরও সাদা দেখাচ্ছিলো, মানে হেভি লাগছিলো দেখতে। তো যাই হোক, তারপরে এই যে দেখো দিদি কড়ার মধ্যে দিয়ে দিয়েছে, ওটাকে এখন একটুখানি নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেবে। এরকম প্রত্যেকটা করে নেবে আর কি, মানে গামলিতে যতগুলো আছে ওই কয়েকবার হবে, 3-4 বার মতন। তো বারবার ওগুলো কড়াতে দিয়ে একটু গরম করে জলটা টেনে গেলে তারপরে নামিয়ে নেবে আর কি। তো তারপরে তখন দেখো ওইটাকে কড়াটাকে একটু ধুয়ে নিচ্ছে দিদি, কারণ কি এই যে দেখো বসে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। পরে আবার যখন ওই মানে চালের মাখাটা দেবে তখন কড়াতে আবার লেগে যাবে, বসে যাবে। তো তাই জন্য আর কি কড়াটা একটু ধুয়ে নিয়ে আবার দেবে। তো তারপরে দেখো আমরা চলে এসেছি রান্নাঘর থেকে, কারণ কি রান্নাঘর মাদের একটু ছোটো, তাই জন্য আরেকটা মানে আগের যে পুরনো রান্নাঘরটা ছিল ওই রান্নাঘরে চলে এসেছি। এখন সবাই মিলে ওটাকে মেখে মানে চালের যে মাখাটা ওটাকে ভালো করে একটু মেখে নিয়ে এখন সবাই মানে পিঠে বানানো শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কিছুটা পিঠে বানানোও হয়ে গেছে। আর এখানে এই যে গোল গোল বাটির মতন করে খোলগুলো করছে, আমি ওটাকে বলি বাটির মতো বলি আর কি। মানে মা আর দিদি ওগুলো বানাতে ওস্তাদ, মানে আমি আর বৌদি মানে পুর দিয়ে মুড়তে থাকি, আর দিদি আর মা মানে খোলগুলো তৈরি করতে থাকে আর কি। মা আর দিদি ওগুলোতে ওস্তাদ, ভালোই পারে, আর আমি অত ভালো পারি না। আর এখন আপাতত একটু আধটু শিখেছি, আগে তো একদমই পারতাম না। আমি খালি পুর ভরে আমি খালি মুড়তাম, আর আমার দিদি বৌদি আর মা তিনজনে মিলে খোল তৈরি করতো। তো বৌদি এখন ভালোই শিখে গেছে, কারণ কি বৌদি প্রায় সময় বাড়িতে বানায় মাঝে মধ্যে, আর আমি তো অতটা বানাই না, তো আমি ভালো পারি না আর কি। মানে আমার বাড়িতে হলে আমার ননদ মানে দিদি খোল বানাতো, আর আমি পুর দিয়ে ভরে তারপরে মুড়ে দিতাম আর কি। এখন আপাতত চেষ্টা করে করে শিখে শিখে মোটামুটি এখন পারি। দিদি বলে সবসময় অন্যের ভরসায় থাকবি কেন, নিজের যখন খেতে ইচ্ছা হবে, তুই তো পিঠে খেতে ভালোবাসিস, তুই নিজে একা একা বানিয়ে নিয়ে খেতে পারিস। তো আগের বছর আমি একা একাই মোটামুটি অনেকবারই পিঠে বানিয়েছি। তো দেখো তোমরা একটা ফুটো বেলার মধ্যে নিয়ে নিয়েছে পিঠেগুলো, ওটা এখন রান্নাঘরে নিয়ে চলে যাবে। আর রান্নাঘরে হাঁড়িতে জল দিয়ে বসানো আছে উনুনে, চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, এই যে উনুনে জল দিয়ে হাঁড়িতে বসানো ছিল, আর বৌদি নিয়ে এসে পিঠেটা বসিয়েও দিয়েছিল। এই যে ধোঁয়া উঠছে তোমরা দেখতে পাচ্ছ। আর আগে একবার হয়ে গেছে, ওই যে চালার মধ্যে দেয়া আছে, ওইটাকে আমরা চালা বলি, তোমরা কি বলো আমি জানি না, যাই হোক ওটাকে আমরা চালা বলি। তো ওর মধ্যে আগে একবার পিঠে বানানো হয়ে গেছে। তো ওই যে দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দর হয়েছে। আর পিঠে হওয়ার পরে যখন খাবে না একদম নরম তুলতুলে, মানে খেতে এত ভালো লাগে কি বলবো। তো পিঠে বানানোর পরে আমাকে বলছিল যে কিছুটা খাও তুমি নিয়ে, তারপরে আবার মনে হয় পরে খাবে। তো আমি বললাম না থাক, একবারে খাবো, এখন পিঠে বানাতে বানাতে খাবো না। তো যাই হোক, তোমরা এই যে দেখো, এই যে এই ঢাকনাটা ওই ফুটো বেলার উপরে একদম সেম সেম পুরো ওই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে রাখা হয় আর কি। তো একটু ধোঁয়া ধোঁয়া উঠছিলো বলে আমি একটু হাত দিয়ে ধোঁয়াগুলো সরিয়ে দিচ্ছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো ভাপেই হয়, ওই জন্য এটাকে ভাপা পিঠেও বলে অনেকে, অনেকে বলে পুর পিঠে, অনেকে বলে পুর ভরা পিঠে, অনেকে অনেক রকমের নাম দিয়ে বলে আর কি। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এই যে কাঠের জালের উনুনে হাঁড়িতে বসানো ছিল, আর ওইভাবে পিঠেগুলো পরপর করে তৈরি করে নেওয়া হয়েছিল। তো তারপরে চলে এসেছি আমরা, রাত হয়ে গেছে প্রায় 9টার মধ্যে প্রায় পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছিলো, এখন 10টার মতো বাজে। তো এখন পিঠে খেতে বসে গেছি। আর বাবা বাজার থেকে মানে মোড়, বাবাদের ওখানে একটা মোড়ের বাজার বসে, তো ওই বাজার থেকে এই তার গুড় নিয়ে এসেছিলো। এইটা দিয়ে খেতে না সত্যি অপূর্ব লাগছিলো, ওই তার গুড়টা একদম মধুর মতো লাগছিলো, আমার তো হেভি লাগছিলো। বাবাকে বলছিলাম কিছুটা গুড় আমাকে দেবে, আমি নিয়ে যাবো, গুড়টা হেভি স্বাদ। তো বাবা বললো এখন তো আর পাওয়া যাবে না, মানে প্রত্যেক বৃহস্পতিবার করে হাট বসে, ওই হাটে মানে প্রত্যেক দিনই বাজার বসে, আর যে লোকটা গুড় নিয়ে আসে সে খালি প্রত্যেক বৃহস্পতিবারই নিয়ে আসে, অন্যবারে আর পাওয়া যায় না। তো তাই জন্য আমি আর গুড়টা নিয়ে যেতে পারবো না। তো রাতেই ওটা খাওয়া শেষ হয়ে গেছিলো, পরের দিন আর ওটা ছিল না। তো ওই গুড়টা দিয়ে আমার না এই গুড় দিয়ে পিঠে খেতে হেভি লাগে। তোমরা কি গুড় দিয়ে পিঠে খাও এই পুর ভরা পিঠেগুলো? অনেকে আবার না এই শুকনো পিঠে খেতে পছন্দ করে। আর আমার দুধ পুলিটাও খুবই ভালো লাগে, মানে দুধে যেটা ফোটানো হয় আর কি এই পুলি পিঠেটা, তো দুধ পুলিটাও আমার খুব ভালো লাগে, আর গুড় দিয়েও আমার ভালো লাগে, এমনি ভালো লাগে না। তো এটা হলো পরের দিন সকালের ভিডিও। সকালবেলা উঠে, আর আমার না বাসি পিঠে খেতে খুবই ভালো লাগে, তোমাদেরকে এর আগেও অনেকবার বলেছি, আমি লাইভের বন্ধুদেরকেও অনেকবার বলেছি, অনেকেই জানো। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর মা বললো একটুখানি পিঠে খেয়ে নে, তারপরে তো স্নান টান করে খেয়ে দিয়ে বাড়ি চলে যাবি। তো আমাদের আজকে বাড়ি যাওয়ার পালা, তো চলো খেয়ে দিয়ে স্নান টান করে একেবারে রেডি হয়ে বাড়ি চলে যাব। তো দেখো বন্ধুরা, আমার ফোনে একদম চার্জ ছিল না, তাই জন্য মানে তারপরে আর কোনো ভিডিও বানাতে পারিনি। খেয়ে দিয়ে যে রেডি হলাম, বাবার বাড়ি থেকে বেরিয়ে আসলাম, তারপরে আর কোনো ভিডিও বানানো হয়নি, কারণ কি ফোনে একদম চার্জ ছিল না। মা বলছে আর ভিডিও বানাতে হবে না, তুই একটু চার্জে বসিয়ে দে, যেহেতু বাড়ি যাবি এতটা রাস্তা, তো তাই জন্য ফোনটা চার্জে বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে একদম রেডি হয়ে চলে এসেছিলাম। আর ভেসেল ঘাটে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, মানে প্রায় আধা ঘন্টা অন্তর অন্তর ভেসেল দিচ্ছিল, তার জন্য প্রচুর লোক জমে যাচ্ছিল, এত লোক, মানে সাগর মেলা এখন দেরি ছিল। তোমরা জানবে যে সাগর মেলার এটা অনেক আগের ভিডিও, আমি এখন সাগর মেলার পরে ছাড়ছি। তো ভিডিওটা বানানো ছিল অনেক দিন আগে। তো প্রচুর লোক জমেছিল, ওখানে দাঁড়ানোর জায়গা ছিল না, ভিডিও তো বানাইনি, একেবারে ভেসেলে উঠে ভিডিও বানাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা দাঁড়িয়ে আছি, কোনো বসার সিটও পাইনি, প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। আরও লোক থেকে গেছিলো জেটিঘাটে, মানে যাদেরকে আর নেয়নি, পুরো ভেসেল ভর্তি হয়ে গেছিলো আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ ওই যে আর একটা দূরে ভেসেল যাচ্ছে, মানে নদীর জলটা দেখেছো একদম শান্ত, কোনো ঢেউ নেই, কোনো কিচ্ছু নেই। আমাদের ভেসেলটা ছেড়ে দিয়েছিল, আর আরেকটা ভেসেল যাচ্ছে ঘাটের দিকে, আর আমাদেরটা ছেড়ে আসছে, এরকম একটা ব্যাপার আর কি। তো চলো আমরা এখন এই যে দেখো মা মেয়ে ছেলে তিনজনে দাঁড়িয়ে আছি, একটু করে ভিডিও বানাচ্ছি।
তোমাদেরকে দেখাচ্ছি কতখানি ভিড়, প্রচুর ভিড় হয়েছিল। মানে আমি তো ভেবেছিলাম বোধহয় এই ভেসেলটায় উঠতেই পারবো না। 5টা নাগাদ ছিল ভেসেলটা, তো 5টার ভেসেলটা আমরা উঠে গেছি। আর ওই পারে গিয়ে তারপরে আমরা টোটো ধরে আবার বাড়ি চলে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখছো না পাখিগুলো উঠছে, ওই যে একটা লঞ্চ যাচ্ছে দেখতে পাচ্ছ, ওই লঞ্চগুলো না ভিআইপি লঞ্চ হয়, কোনো অফিসার টফিসার মনে হচ্ছে যাচ্ছে। তো ওরা দেখো পাখিদেরকে খাবার দিচ্ছিলো। আর এই পাখিগুলো না শীতকালেই দেখা যায়, খুবই ভালো লাগে সাদা সাদা পাখিগুলো তো। আর সবাই খাবার দেয় বলে না ওরা এই ভেসেল থেকে ওই ভেসেল, ওই ভেসেল থেকে এই ভেসেল, সবার কাছে উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়ায় খাওয়ার জন্য। আর সবাই খুব খাবার দেয়, খাবার খেতে দেয় বলে ওরাও খুব নেশা পেয়ে যায়, মানে খুবই ভালো লাগে ওদের, দেখতেও খুব ভালো লাগে এত সাদা সাদা পাখিগুলো না। তো তারপরে দেখো আমাদের ভেসেল ঠেকে গেছে, আমরা এই যে চলে যাচ্ছি। তো দেখো কত মানুষজন উঠছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।